সংগ্রামী সহসভাপতি উপস্থিত রয়েছে। ম্যাচ পরিচালক খন্দকার ফিরোজ্জামান স্যার আমাদের মাঝে ইতিমধ্যেই সম্পৃক্ত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মধুপুর পৌর শাখার অন্যতম নেতা মেহেদী হাসান ভাই, যিনি স্পন্সর করেছেন অত্র টুর্নামেন্টে, রানার্স আপ নিউ পপুলার হসপিটালের কর্ণধার, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অত্যন্ত ক্রীড়াপ্রেমী একজন মানুষ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দ্বিতীয় অর্ধের অনেকটা সময় অতিক্রান্ত হয়েছে। এখন অবধি পর্যন্ত জামাল ফুটবল একাদশ শূন্য, রাকিব ফুটবল একাদশ শূন্য। হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস আমরা লক্ষ্য করছি উভয় দলের মাঝে। গোল করতে হবে, ফুটবল হচ্ছে গোলের খেলা, গোল না হলে কিন্তু ম্যাচ জমবে না, দর্শকরা কিন্তু রোমাঞ্চ পাবে না। এ পর্যায়ে একজন খেলোয়াড়কে ইয়েলো কার্ড প্রদর্শন করে জানিয়ে দেওয়া হলো, এ ধরনের খেলা কিন্তু মিনিবার টুর্নামেন্টে বিধি মোতাবেক নয়, এজন্যই সতর্ক করা হলো। আমরা লক্ষ্য করলাম বিধিসম্মত না হওয়ায় খন্দকার ফিরোজ্জামান স্যার তিনি বাঁশি কল করেছিলেন এবং সঙ্গে সঙ্গে ইয়েলো কার্ড প্রদর্শন করা হলো। আর রাসেল বারো নম্বর জার্সি পরিহিত ফুটবলার, এ পর্যায়ে নাম্বার নাইন, নাম্বার নাইন বিপজ্জনক জায়গা থেকে শেষ পর্যন্ত দুর্দান্ত ভাবে নিজেদের অর্ধ থেকে সোহাগ, ক্যাপ্টেন সোহাগ ছিলেন সেখানে। আবার রাসেল দূর থেকে শট ক্লিয়ার করলেন, সতীর্থ কোনো ফুটবলার নেই, বল গড়িয়ে গড়িয়ে শেষ পর্যন্ত গোল লাইন অতিক্রম। আবার আমিনুল রেফারি স্যারের দৃষ্টি আকর্ষণ করছে, একজন খেলোয়াড়ের পরিবর্তন হবে জামাল ফুটবল একাদশের। মাঠ থেকে বেরিয়ে আসবে আমিনুল, মাঠ থেকে বেরিয়ে আসবে আমিনুল এবং মাঠে প্রবেশ করবে মাহিদ। মাহিদ তিনি মাঠে প্রবেশ করলেন এই মুহূর্তে। বয়স কম রক্ত গরম একজন ফুটবলার, তেরো নম্বর জার্সিধারী। দেখা যাক কি হয় দ্বিতীয় অর্ধে, তার পরিবর্তনে দলের গোল স্কোর লাইনে কোনো পরিবর্তন হয় কিনা। থ্রি জামাল ফুটবল একাদশের গোলে জামাল ফুটবল একাদশ কিছুটা উজ্জীবিত দ্বিতীয় অর্ধ থেকে গোল করার জন্য মুখিয়ে রয়েছে বিপজ্জনক জায়গায় মধ্যমাঠ থেকে বাড়িয়েছেন, হেড করেছিলেন, শেষ পর্যন্ত বল চলে গেল গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে, ফলে কোনো বিপদ হয়নি রাকিব ফুটবল একাদশের। রাকিব ফুটবল একাদশ শূন্য, জামাল ফুটবল একাদশ শূন্য। শূন্য শূন্য অবস্থায় আজকের এই রোমাঞ্চকর মিনি মিনিবার নাইট ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলাটি এগিয়ে চলছে আমরা লক্ষ্য করছি। বাইশ নম্বর জার্সি পরিহিত ফুটবলার আকাশ বাড়িয়েছেন, নিচু করে শট করেছিলেন, শেষ পর্যন্ত গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে, ফলে কোনো বিপদ হয়নি অবশ্য রাকিব ফুটবল একাদশে। আমরা লক্ষ্য করছি মধ্য মাঠে একটি ড্রোন ক্যামেরা উঠছে, ভিডিও ধারণ করা হচ্ছে। রাতের দৃশ্যটা অত্যন্ত চমৎকার একটি দৃশ্য হবে নিঃসন্দেহে। মিনিবার ফুটবল tunament আলোকসজ্জায় সজ্জিত করেছে tunament পরিচালনা কমিটি শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাব। এত সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করেছে, নিঃসন্দেহে তারা প্রশংসার দাবিদার, ধন্যবাদ পাবার। দূর থেকে শট, বাঁকানো শট হয়েছিল সোহাগ, দলীয় অধিনায়ক তিনি। গোল হচ্ছে না, গোল না হলে কিন্তু খেলা জমবে না। মিনিবার ফুটবল tunament দর্শকদেরকে অবশ্যই অবশ্যই গোলের বন্যায় ভাসিয়ে দিতে হবে। দর্শকরা সবসময় গোল দেখতে পছন্দ করে, গোলের সাথে উৎসবে আনন্দে মাতোয়ারা হতে পছন্দ করে। ক্লিয়ার করলেন সুন্দরভাবে দশ নম্বর জার্সি পরিহিত ফুটবলার, দেখা যাক কি হয়। এখন নিজের নিয়ন্ত্রণে জামাল ফুটবল একাদশ, প্রান্ত পরিবর্তন হয়েছে। জামাল ফুটবল একাদশ কিছুটা আক্রমণাত্মক ফুটবল খেলার প্রয়াস তাদের লক্ষ্য করছি আমরা। নয় নম্বর জার্সি পরিহিত ফুটবলার রিফাত রয়েছে। রাকিব ফুটবল একাদশ ক্যাপ্টেন ফ্যান্টাস্টিক সোহাগ সোহাগ সোহাগ, শেষ পর্যন্ত বল চলে গেল গোল বাইরের অনেক অনেক বাইরে দিয়ে গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। ফলশ্রুতিতে কোনো বিপদ হয়নি জামাল ফুটবল একাদশের। জামাল ফুটবল একাদশ গোল করার জন্য মরিয়া হয়ে উঠেছে এই মুহূর্তে। নাম্বার নাইন কিছুটা কদমাক্ত, সেখানে আমরা লক্ষ্য করেছি প্রথমার্ধের মধ্যভাগে বালু ফেলে মাঠটা সংস্কার করা হয়েছে, মাঠটা আরো কর্দমাক্ত ছিল। আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে মুষলধারে, খেলার অনুপযোগী হওয়ায় tunament পরিচালনা কমিটি ম্যাচটি আয়োজন করতে গিয়ে অনেকটা হিমশিম খেয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে মাঠটাকে সংস্কার করে মাঠটাকে খেলার উপযোগী করে তোলার জন্য। যারা অক্লান্ত পরিশ্রম করেছে শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাবের tunament পরিচালনা কমিটি, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নিঃসন্দেহে মাদকমুক্ত সমাজ গঠনে এ ধরনের ফুটবল tunament তরুণ প্রজন্মকে আর উজ্জীবিত করবে। আমরা জানি এই সময়টাতে তরুণরা মোবাইলে আসক্তিতে থাকে, বিভিন্নভাবে কেউ বাজে আড্ডায় থাকে। শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাব যে উদ্যোগটি গ্রহণ করেছে, এই খেলার যদি ধারাবাহিকতা থাকে এবং প্রতিদ্বন্দ্বিতা, প্রতিহিংসা নয়, প্রতিদ্বন্দ্বিতামূলক ফুটবল খেলতে হবে। এই মুহূর্তে কর্নার প্রান্ত দিয়ে দুর্দান্তভাবে রুখে দিলেন রেফারি। সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত নিঃসন্দেহে গোলকিক।
শেষ পর্যন্ত কর্নার কিকের সিদ্ধান্ত এসেছে দলীয় অধিনায়ক জামাল ফুটবল একাদশের জার্সি নাম্বার টেন, দশ নম্বর জার্সিদেরই ফুটবলার টুকা মেরে সামনে বাড়িয়েছেন বারো নম্বর জার্সি পরিহিত ফুটবলার, দারুণ একটি শট, একদমই চেপে রেখেছে রাকিব ফুটবল একাদশ। জামাল ফুটবল একাদশের শক্তিশালী আক্রমণগুলো সামলাতে কিন্তু হিমশিম খাচ্ছে আমরা লক্ষ্য করছি। মরণ কামড় দেওয়ার প্রত্যয় জামাল ফুটবল একাদশের। অবশ্য কাউন্টার অ্যাটাকে যাওয়ার সম্ভাবনা জেগেছিল রাকিব ফুটবল একাদশের। আবার নাম্বার সেভেন নিচু করে বাড়িয়েছেন, গোলপোস্টের সামান্য বাড়িতে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে, ফলে কোনো বিপদ হয়নি। জামাল ফুটবল একাদশ হলুদ রঙের জার্সি পরে তারা আজকের এই ফাইনাল মহারণে মোকাবেলা করছে শক্তিশালী রাকিব ফুটবল একাদশের সাথে। জটা সৃষ্টি, গোলকিপার ছিলেন প্রস্তুত, গোলপোস্টের সামান্য বাড়িতে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই মেগা ফাইনাল খেলা, মেগা ফাইনালে আমরা লক্ষ্য করছি অনেক দর্শকের উপস্থিতি। টুর্নামেন্টের ধারাবাহিকতা প্রথম সিজন, অবশ্য আয়োজনের ত্রুটি থাকতেই পারে। ও গোল হয়ে গেল, গোল! রাকিব ফুটবল একাদশ অসাধারণ একটি গোল আদায় করলো, দুর্দান্ত সেলিব্রেশন, অসাধারণ আক্রমণাত্মক ফুটবল। আমি বলেছিলাম রাকিব ফুটবল একাদশ তারা যেভাবে আক্রমণগুলো রুখে দিচ্ছে এবং কাউন্টার অ্যাটাকে গিয়ে মুহূর্ত টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলায় প্রথম গোলের দেখা পেল। অভিনন্দন রাকিব ফুটবল একাদশ। কিন্তু ফুটবল যে গৌরবময় অনিশ্চয়তার খেলা, এখনো কিন্তু অনেক সময় বাকি রয়েছে। গোল করার, পাল্টা গোল করার কিন্তু এবিলিটি অবশ্যই অবশ্যই জামাল ফুটবল একাদশের রয়েছে। জামাল ফুটবল একাদশের নাম্বার নাইন। জামাল ফুটবল একাদশের আসল খেলা তো ভাই এখন দেখতে পারবেন। এতক্ষণ তো তারা কিছুটা লম্বা করে বাড়িয়েছেন, শেষ পর্যন্ত হেড করে ক্লিয়ার। গোলকিপার গোল পুষছেন, গোলকিপার ছিলেন অবশ্য, ক্যাপ্টেন ছিলেন সেখানে। শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত minibar night football tournament twenty twenty five এর সিজন নাম্বার ওয়ান, আজকে মেগা ফাইনাল খেলা। রাকিব ফুটবল একাদশ ভার্সেস জামাল ফুটবল।
একাদশ, রাকিব ফুটবল একাদশ আকাশি রঙের জার্সি পরে তারা খেলা প্রদর্শন করছে, যারা এক শূন্য গোলের ব্যবধানে আজকের এই মেগা ফাইনালে এগিয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, জামাল ফুটবল একাদশ কিছুটা পিছিয়ে রয়েছে এক শূন্য গোলে। অবশ্যই অবশ্যই তারা ঘুরে দাঁড়ানোর প্রত্যয়, ঘুরে দাঁড়ানোর সৎসাহস, ঘুরে দাঁড়ানোর সক্ষমতা, এবিলিটি তাদের রয়েছে নিঃসন্দেহে। তারা যদি ঘুরে দাঁড়াতে পারে, তারা যদি পাল্টা গোল করতে পারে, খেলার প্রেক্ষাপট কিন্তু পরিবর্তন হয়ে যাবে এবং দর্শকদের মাঝে কিন্তু আলাদা একটা উত্তেজনা সৃষ্টি হবে। আমরা সেই প্রত্যাশা রাখি। জামাল ফুটবল একাদশ এবং রাকিব ফুটবল একাদশ দুটি দল আজকের এই ফাইনাল মহারণে মোকাবেলা করছে একে অপরের সাথে। মধ্যমাঠে রাসেল ছিলেন সেখানে, রাখতে পারলেন না, বল চলে গেল পার্শ্ব লাইন অতিক্রম করে সীমানার বাইরে। থ্রি রাকিব ফুটবল একাদশের অনুকূলে। রাকিব ফুটবল একাদশ গোল সংখ্যাটা বাড়িয়ে নেওয়ার আরেকটি প্রচেষ্টা থাকবে তাদের, কিন্তু প্রক্ষান্তরে জামাল ফুটবল একাদশ ছাড় দেওয়ার পাত্র নয়। আপ্রাণ চেষ্টা করবে এই ম্যাচটি নিজেদের করে নেওয়ার জন্য, সমতায় ফেরার জন্য। শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাব আয়োজিত মেগা ফাইনাল খেলা মিনিমাম নাইট ফুটবল টুর্নামেন্টের প্রথম আসর। বিপজ্জনক জায়গায় গোলকিপার ক্লিয়ার করলেন জামাল ফুটবল একাদশের গোলকিপার সবুজ ছিলেন সেখানে।
এই শর্ট মাইটা সঠিক নাই।
ফ্রিকি রাকিব ফুটবল একাদশের অনুকূলে রিপন নিচে করে বাড়িয়েছেন, গোল পোস্টের সামান্য বাড়িতে বল চলে গেল গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। ফলশ্রুতিতে কোনো বিপদ হয়নি জামাল ফুটবল একাদশের। জামাল ফুটবল একাদশ এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে। নিঃসন্দেহে তারা আপ্রাণ চেষ্টা করবে ম্যাচটি সমতায় ফেরার জন্য। মধ্যমাঠ থেকে পরিকল্পিতভাবে আক্রমণে যাওয়ার প্রয়াস। নাম্বার নাইন রিফাত, রিফাত সুবর্ণ সুযোগ মিস করলো সেখানে রাসেল।
লাইভ আছে।
জামাল ফুটবল একাদশের একদমই সুবর্ণ সুযোগ, রাজু ছিলেন সেখানে। নাম্বার সেভেন সহজ একটি সুযোগ মিস করলেন। অবশ্য আরো কিছু সুযোগ অবশ্যই অবশ্যই আসবে। জামাল ফুটবল একাদশের সেই কৌশলী ফুটবলাররা সেই সুযোগটাকে মিস করবেন না কোনোভাবেই। খেলায় সমতায় যদি ফেরে সেক্ষেত্রে কিন্তু বাড়তি একটা উত্তেজনা আমরা লক্ষ্য করে থাকবো। জামাল ফুটবল একাদশ মধ্যমাঠ থেকে নাম্বার নাইন, নাম্বার নাইন, দর্শকদের নীরব ভূমিকা, দর্শকদের নীরব ভূমিকা আমরা লক্ষ্য করছি। অবশ্যই অবশ্যই অফ, দুর্দান্ত শট, অ্যাগেইন মিস।
এ পর্যায়ে কর্নার কিক জামাল ফুটবল একাদশের অনুকূলে।
ও ভাই, এটা কইলে হয়ে যাবো, হয়ে যাবো ভাই।
দর্শক গ্যালারি থেকে আওয়াজ আসতে হবে, দর্শক যদিও কম হয় কিন্তু আওয়াজ দিলে কিন্তু খেলাটা জমে ক্ষীর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই minibar night football tournament twenty twenty five এর মেগা ফাইনাল খেলা আপনারা উপভোগ করছেন। জামাল ফুটবল একাদশ ভার্সেস রাকিব ফুটবল একাদশ। নিজেদের অর্ধ থেকেই লম্বা করে শট, শেষ পর্যন্ত গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। ফুটবল আসলে গৌরবময় অনিশ্চয়তা খেলার জন্যই বলি, দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে আপনি খেয়াল করে দেখেন ফাইনাল খেলায় আর্জেন্টিনা ভার্সেস ফ্রান্স, যেখানে সত্তর মিনিট পর্যন্ত আর্জেন্টিনার দাপট ছিল, দুই শূন্য গোলে এগিয়েছিল, সেখানে Kylian Mbappe Royal Bengal Tiger খেলার প্রেক্ষাপট কিন্তু মাত্র বিশ মিনিটে ঘুরিয়ে দিয়েছিল।
স্ট্যান্ড পাইতেছি না তো ভাই, আমার হাতে কি ধরাই দিয়ে গেল। এই সমান আসবি না, এটা ভিডিও করতেছি।
এবং সেই নাটকীয় ফাইনাল খেলায় আর্জেন্টিনা দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে সৌদি আরবের সাথে দুই এক গোলে পরাজিত হয়ে তারা কিন্তু
হ্যাঁ, বল আটকেছে।
সৌদি আরবের সাথে দুই এক গোলে পরাজিত হয়ে তারা যেভাবে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল, সেই দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে
গেলাস কেন আমার হাতে অটো হইছে।
ফ্রান্সকে কোপা সামসু করে দিয়ে মেসি বাহিনী যে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছিল, সেই আর্জেন্টিনার দর্শক কি মাঠে আছে? রাকিব ফুটবল একাদশ, what a magic!
কামটা করছে রে আলা গোষ্ঠা,
ও হুজুর কিন্তু ডান্স করছে এই মুহূর্তে, হুজুর হুজুর ডান্স হচ্ছে, এটা হচ্ছে মুন্সি ডান্স। আহ, দেখতে কি বহুত সুন্দর লাগছে গো, দুর্দান্ত একটা ডান্স হয়ে গেল এই মুহূর্তে।
কামটা করছে গো, গোলটা দিয়ে দিছে।
আমরা অনেক সময় সৌদি আরবের ডান্স দেখে থাকি, কিন্তু আজকে এই শ্রীরামবাড়ি মধ্য মাঠে অসাধারণ একটি ডান্স আমরা লক্ষ্য করলাম।
কাম না।
দুই শূন্য গোলে এগিয়ে গেল,
ফাটাও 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 রিবন, শাবাশ
দুই শূন্য গোলে এগিয়ে গেল রাকিব ফুটবল একাদশ।
দোস্ত, এ রিপন, হাই হাই।
অসাধারণ একটি ফাইনাল খেলা।
আর কোনো খেলা নাই,
জামাল ফুটবল একাদশ অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। জামাল ফুটবল একাদশ তো ছাড় দেওয়ার পাত্র নয়।
এখন ঘুরে গেলে এমরে এমরে
জামাল ফুটবল একাদশের প্রত্যেকটা খেলোয়াড় কিন্তু রয়্যাল বেঙ্গল টাইগার। অবশ্যই অবশ্যই তারা চেষ্টা করবে শিকার ধরার জন্য। লং শট, বল চলে গেল পার্শ্বল লাইন অতিক্রম করে সীমানার বাইরেই, যেমনটা আমরা লক্ষ্য করেছিলাম
লাইভ চালাইতেছি ভাই।
একদমই দুই হাজার বাইশ কাতার বিশ্বকাপে মেসি বাহিনী ফ্রান্সকে যেভাবে কোপা সামসু করে দিলেন, সেই আর্জেন্টিনার দর্শক কি মাঠে আছে?
আছে
আছে, আর্জেন্টিনাকে এখনো ভুলে নাই মানুষ। এবারে আসি, বিশ্বকাপ আসলেই যাদের অনবদ্য অবদান থাকে, বিশ্বকাপকে যারা মামার বাড়ি আবদার মনে করে, পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন সেই ব্রাজিল কি আছে?
আছে।
ব্রাজিল তো টুকাই টুকাই স্টার্ট নিচ্ছে বাবা।
রিয়াল মাদ্রিদ আছে।
দুর্দান্ত একটি প্রতিদ্বন্দ্বিতা ব্রাজিল এবং আর্জেন্টিনা আসতেছে সামনে, আর মাত্র ছয় মাস বাকি রয়েছে। ফুটবলের রোমাঞ্চ ছড়িয়ে যাচ্ছে গ্রামে থেকে প্রত্যন্ত অঞ্চলে। আমরা লক্ষ্য করে থাকি বিশ্বকাপ আসলে রাত একটা দুইটা তিনটা বাজে ক্রিকেট খেলাটা কিন্তু অনেকেই বোঝে না, যারা একদমই নিরক্ষর, কিন্তু ফুটবল খেলার প্রতি ব্যাপক ঝোঁক রয়েছে, উৎসাহ রয়েছে।
রিবনে কোনটা গোলটা দিল কসে দেরি করে
এই মুহূর্তে বিপজ্জনক জায়গা থেকেই রাকিব ফুটবল একাদশের ক্যাপ্টেন সোহাগ, এদিকে আতশবাজি ফোটানো হচ্ছে। অত্যন্ত রোমাঞ্চকর ফুটবল ম্যাচ, ফাইনাল খেলা, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে উভয় দলের মাঝে।
না রে কুনু ফাড়ায়
রাকিব ফুটবল একাদশ এবং জামাল ফুটবল একাদশ, মাথা নষ্ট football match, exciting football match.
তারা
দর্শক গ্যালারিতে কিন্তু আনন্দের বন্যা বইছে এই মুহূর্তে। Minibar football tournament, night football tournament season number one Srirambari sporting club কর্তৃক আয়োজিত।
তারা তারা হুম
আগামী দিনে আরো জমকালো ভাবে, আরো জাঁকজমকপূর্ণ ভাবে এই খেলার আয়োজন করা হবে।
ও অরুণ তারা
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সেখানে সবাই অংশগ্রহণ করবেন, সবাই সার্বিকভাবে সহযোগিতা করবেন। ফুটবল খেলা হচ্ছে বিনোদনের একটি মাধ্যম।
এ আবার
এই মুহূর্তেই রাকিব ফুটবল একাদশ যারা দুই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে। অবশ্য
লাস্ট কইলো না
জামাল ফুটবল একাদশকে ফ্রান্সের ভূমিকায় অবতীর্ণ হতে হবে, খেলাতে পারবে কিলিয়ান এমবাপ্পে। জামাল ফুটবল একাদশ বলেছেন বিপজ্জনক জায়গায়, ওরে বাপরে বাপ, একদমই
বলটা সাইনা দিছিলাম, বলটা সাইনা দিছিলাম আর একটা কথা কইছিলাম,
রাকিব ফুটবল একাদশ টনিকের মতো কাজ করছে, দুটি গোল করে প্রতিপক্ষ দলকে পাত্তাই দিচ্ছে না।
বলটা সাইনা
মধ্যমাঠ থেকে এই মুহূর্তে রাকিব ফুটবল একাদশ রাখতে পারলেন না, বল চলে গেল পার্শ্ব লাইন অতিক্রম করে সীমানার বাইরে। এ পর্যায়ে লম্বা করে নিয়ন্ত্রণে রাখতে পারেনি, বল চলে গেল পার্শ্ব লাইন অতিক্রম করে সীমানার বাইরে। থ্রি জামাল ফুটবল একাদশের অনুকূলে। জামাল ফুটবল একাদশ কি পারবে দুটি গোল পরিশোধ করতে? দুইটা গোল পরিশোধ করতে হবে, একটা না দুইটা না ভাই, দুইটা দুইটা গোল পরিশোধ করতে হবে জামাল ফুটবল একাদশকে ম্যাচে ফিরতে হলে। ফাইনাল খেলা অত্যন্ত উত্তেজনাকর, জাঁকজমকপূর্ণ। ও দুর্দান্ত ভাবে এ পর্যায়ে হাঁটুকে কাজে লাগিয়ে যে শটটি তিনি নিয়েছিলেন অত্যন্ত দৃষ্টিনন্দন। মধ্য মাঠে রাকিব ফুটবল একাদশ ক্যাপ্টেন, জামাল ফুটবল একাদশ, নৌজওয়ান জামাল ফুটবল একাদশ, প্রত্যেকটা
আমার একটু লাইভে দেখান, এমনি ঘুরান, ওর দেখা বিলা লাগে, এমনি ঘুরান।
রয়েছেন, শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে রাখতে পারলেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত minibar night football tournament twenty twenty five season number one আজকে মেগা ফাইনাল খেলা মোকাবেলা করছে রাকিব ফুটবল একাদশ ভার্সেস জামাল ফুটবল একাদশ। রাকিব ফুটবল একাদশ দুই, জামাল ফুটবল একাদশ শূন্য। এই অবস্থায় খেলায় অতিক্রম অতিক্রম করছে আমরা লক্ষ্য করছি। tunament পরিচালনা কমিটির আহ শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাবের নির্দেশনা আমরা আরেকটি ঘোষণা পেলাম, এই মাসের মধ্যেই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট খেলা মিনি দুঃখিত নাইট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হবে। অবশ্যই অবশ্যই সেই নাইট ক্রিকেট টুর্নামেন্টটা কিন্তু জাঁকজমকপূর্ণ পূর্ণ হবে আমরা প্রত্যাশা করি। আর গ্রামবাসী যারা রয়েছেন, ক্রীড়াপ্রেমী যারা রয়েছেন, আপনারা অবশ্যই অবশ্যই এই শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাবকে সহযোগিতা করবেন, এই ক্লাবের সদস্য যারা রয়েছে তাদেরকে সহযোগিতা করবেন, tunament পরিচালনা কমিটি যারা রয়েছে তাদেরকে উৎসাহ দিবেন, অর্থ দিয়ে, মেধা দিয়ে, সাহস দিয়ে। দ্বিতীয় অর্ধের অনেকটা সময় অতিক্রান্ত হয়েছে। জামাল ফুটবল একাদশ দুই শূন্য গোলে পিছিয়ে রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, রাকিব ফুটবল একাদশ দুই শূন্য গোলে এগিয়ে মধ্য মাঠে এই মুহূর্তে গৌরবময় অনিশ্চিত খেলা। রিপন, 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 ও রিপন কিন্তু ব্যাঙের মতো দুটা দিগবাজি দিয়েছে। Ripon, I am Ripon video, Ripon video, চালিয়ে দাও, চালিয়ে দাও, রিপন ভিডিও চলছে খেলা দুর্দান্ত ভাবে, দুর্দান্ত একটি ফুটবল ম্যাচ, রোমাঞ্চকর ফুটবল ম্যাচ, আকর্ষণীয় football match, minibar football tournament mega final খেলা আপনারা উপভোগ করছেন ঐতিহ্যবাহী শ্রীরামবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। এই প্রথমবারের মতো তরুণ প্রজন্ম শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাব এত সুন্দর একটি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই শত ব্যস্ততার মাঝে আমাদের আজকের খেলা সম্মানিত সভাপতি মোতালেব হোসেন,
দুইজন কেতাব ছিল দল যারা ভালো করছে পুরস্কার দেওয়া।
মোহাম্মদ আব্দুল মোতালেব হোসেন, ইউনিয়ন বিএনপির অন্যতম নেতা। আজকের খেলার প্রধান অতিথি মোহাম্মদ আজিজুল হক, সাবেক সাংগঠনিক সম্পাদক গোলাবাড়ি ইউনিয়ন বিএনপি। বিশেষ অতিথি মোহাম্মদ এরশাদ, সভাপতি অত্র ওয়ার্ড বিএনপি। যুব নেতা মোহাম্মদ আব্দুল জলিল উপস্থিত রয়েছে। উপস্থিত রয়েছে মোহাম্মদ আব্দুর রহিম, সহসভাপতি গোলাবাড়ি ইউনিয়ন বিএনপি। আমাদের মাঝে আজকে বিশেষ অতিথি অতিথি হিসেবে উপস্থিত রয়েছে যিনি আজকের এই খেলায় স্পন্সর করেছে, নিউ পপুলার হসপিটালের স্বত্বাধিকারী, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মধুপুর পৌর শাখার সংগ্রামী অন্যতম নেতা আমার শ্রদ্ধাভাজন মেহেদী হাসান ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। আজকের খেলাটি পরিচালনা করছেন মধুপুর রানী ভবানী মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক খন্দকার ফিরোজ্জামান স্যার নেয় এবং নিরপেক্ষভাবে তিনি সবসময় এই খেলা পরিচালনা করে থাকেন, এজন্য স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরেকটি ঘোষণা, এই অঞ্চলে যারা এসএসসি পরীক্ষায় সাফল্যের সাথে এই ক্লাবের সদস্য যারা এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করবে তাদেরকে ক্লাবের পক্ষ থেকে দুজনকে পুরস্কৃত করা হবে, সম্মাননা দেওয়া হবে। দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় ক্লাবের সদস্যদের মধ্যে সর্বোচ্চ রেজাল্ট রেজাল্টের জন্য সম্মাননা সম্মাননা প্রদান। নাম মোহাম্মদ রিফাত হোসেন, পরীক্ষার্থী, বাইঘাট উচ্চ বিদ্যালয়, ধনবাড়ি। আরেকজন রয়েছে মোহাম্মদ মমিনুর রহমান, পরীক্ষার্থী, বাইঘাট উচ্চ বিদ্যালয়। এই ক্লাবের পক্ষ থেকে নগদ চার হাজার টাকা করে দুজনকে আট হাজার টাকা সম্মানী সম্মাননা প্রদান করা হবে আজকের এই ফাইনাল খেলায়। এই জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাব ক্রীড়াঙ্গনে শিক্ষাঙ্গনে তারা যে অগ্রণী ভূমিকা পালন করছে, এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, টুপিখোলা সালাম জানাই আপনাদেরকে। নিঃসন্দেহে একটি যুগান্তকারী পদক্ষেপ অত্র অঞ্চলে শিক্ষার বিস্তার ঘটানোর জন্য, ক্রীড়াঙ্গনে মেধার বিকাশ ঘটানোর জন্য এই ধরনের আয়োজন, এই ধরনের সম্মাননা, এই ধরনের উপহার কিন্তু নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এজন্য শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাবকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে ফাইনাল কল, খেলার সমাপ্তি, চ্যাম্পিয়ন শ্রীরামবাড়ি স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত minibar night football tournament twenty twenty five season number ওয়ানের প্রথম চ্যাম্পিয়ন রাকিব ফুটবল একাদশ। অভিনন্দন রাকিব ফুটবল একাদশকে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখনই পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হবে। আপনারা সামনের দিকে অগ্রসর অগ্রসর হন এবং সকলকে আমাদের ঘোষণা মঞ্চের সামনে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।